Welcome to MTVlog. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম, আর ভাবলাম যে হ্যাঁ কিছু কথা বলি। একজন ভিউয়ার আমাকে জানতে চেয়েছেন যে যদি কারোর স্ত্রী আর কি পরপুরুষের সাথে ফিজিক্যাল রিলেশনে যায়, তাহলে সেই পুরুষটি কি করবে, কি করা উচিত যখন সে জানতে পারে। প্রথমে একটা কথা বলি আপনাদেরকে যে পুরুষ আর স্ত্রীর যে পরকীয়া যদি দুজনেই ধরে নেওয়া যায় কি দুজনেই করছে, হ্যাঁ, পরকীয়া করছে আর কি, তাহলে কিন্তু দুজনের যে পরকীয়া যেটা যে কজ অফ যেটা থেকে যায় আর কি, কারণটা থেকে যায়, সেটা কিন্তু দুজনের ক্ষেত্রে দুরকম। পুরুষের ক্ষেত্রে বলতে পারেন যে তারা একটা obviously they have got an instinct, একটা নেচার, মানে ওই নেচারটা নিয়েই তারা বোধহয় জন্মায়, আর নইলে বোধহয় সেটা প্রকৃতির একটা ব্যালেন্সের জন্যই হয়তো সেইভাবে জন্মায় যে তারা আকৃষ্ট হয়। হ্যাঁ, তারা একটা ঠিক আছে, এমন নয়, তারা ভীষণ দায়িত্ববান হয় পরিবারের প্রতি। খুব কমই পুরুষ যারা হয় তাদেরকে আর পুরুষ বলা কি অমানুষই বলতে পারে, যাদের মধ্যে দায়িত্ব জ্ঞান নেই, আর পরিবারের প্রতি যার কোনো মানে দায়িত্ব নেই বা বলবো ভালোবাসা নেই, আর পরিবারকে যে ভালোবাসে না অথচ পরিবার করেছে, তো সেরকম মানুষকে তো মানুষ বলা যাবে না, তার তো হুঁশই নেই। তো তার কথাটা ছেড়ে দিলাম, আমি 90%-এর কথা বললাম। তো একটা attraction they feel for women, মানে ওমেনদের জন্য একটা অ্যাট্রাকশন তারা ফিল করে। তো এবং সেই ফিলিং থেকেই সে যায় জাস্ট নতুন বলে, এমন নয় কিন্তু যে নিজের যে পরিবার আছে তাকে বিসর্জন দিয়ে যাবে। হ্যাঁ, যদি সুযোগ সুবিধা হয় নয় কেন, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, যখন শারীরিকভাবে তারা সম্পর্ক তৈরি করে পুরুষ আর কি, it is not always কি তারা মানসিকভাবে অ্যাটাচ হয়ে যায়, না, হয় না, কিছুতেই হয় না। কেননা তারা পরিবারকে ভীষণ প্রায়োরিটিতে রাখে। আমি কিন্তু 90% পুরুষের কথা বলছি, তারা কিন্তু পরিবারকে প্রায়োরিটিতে রাখে। মা, বাবা, ভাই, বোন, নিজের আত্মসম্মান, সামাজিক সম্মান, প্রতিষ্ঠা, বউ, বাচ্চা, এদেরকে কিন্তু প্রায়োরিটিতে রাখে। হ্যাঁ, স্ত্রী জানতে পারলে স্ত্রীকে একটু দাবড়িয়ে রাখা সেটা করে, সব ক্ষেত্রেই করে। তো যদিও দাবড়িয়ে রাখতে পারে না, তো কেননা স্ত্রী তো এটা মেনে নেবে না, কোনো পৃথিবীতে কোনো স্ত্রী নেই যেটা মানবে আর কি। তো সুতরাং পুরুষদের তো এই। কিন্তু যখন মহিলা যায়, আমি কিন্তু আবারও 90% মহিলার কথা বলছি, কিন্তু একটা মহিলা যায়, মহিলা তো প্রথম কথা খুব সহজে যায় না, গল্প করতে ভালো লাগে, হ্যাঁ, কথা বলতে ভালো লাগে, কিছুটা সময় পাস করতে ভালো লাগে, রিয়েলি সময় কাটাতে ভালো লাগে। কিন্তু ফিজিক্যাল রিলেশনে যাওয়াটা সেটা খুব একটা প্রায়োরিটির মধ্যে পড়ে না মহিলাদের ক্ষেত্রে। কিন্তু যদি সে যায়, তাহলে বুঝতে হবে সে কিন্তু প্রথমে মন দিয়েছে, এটা কিন্তু ঘটনা। সে প্রথমে মন দিয়েছে, তারপর সে তাকে অ্যাকসেপ্ট করেছে physically, and it's the fact. ছেলেদের ক্ষেত্রে সেটা কিন্তু ছেলেরা চিন্তাই করতে পারে না যে মন টন আবার মানে অ্যাটাচমেন্টে যায় না, তারা হয় না। It's not required যে ফিজিক্যাল রিলেশন হতে হলে মানসিক বা একটা মন থেকে অ্যাটাচমেন্টের দরকার, সেটা পুরুষদের ক্ষেত্রে এটা হয় না, কিন্তু মহিলাদের ক্ষেত্রে এটা কিন্তু ম্যান্ডেটারি। মানসিকভাবে অ্যাটাচমেন্ট যদি না থাকে, মন থেকে যদি না চায়, আর ভালো না বাসে, প্রেমিক যদি না ভাবে, তাহলে কিন্তু তার সাথে ফিজিক্যাল রিলেশনে যেতে পারে না। আর একটা স্বামীর কাছে যখন স্বামীটি জানতে পারে যে হ্যাঁ আমার স্ত্রীটি সেভাবে গেছে, তাহলে স্বামীটি অবভিয়াসলি তার ইগোতে লাগে, তার মনে লাগে, মন তো সবার আছে, তো মনে লাগে, ইগোতে লাগে। আর যেটা অবৈধ তো সেটা তো, বা যেটা অনৈতিক তো সেটা তো অপরাধের মতোই, মানে নীতিগতভাবে সেটা তো অপরাধ। তো সেটাকে মেনে নেওয়া বা সেটাকে অ্যাডজাস্ট করা খুব মুশকিল হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু একটাই আছে, আপনি আপনার স্ত্রীর সাথে কথা বলুন। এই যে অনেক ক্ষেত্রে হয় ছেলেরাও এরকম করে, আর এসে তারপর বউয়ের উপর দাবড়ানি করে আর কি, বা বেশিরভাগ ক্ষেত্রেই বলবে পাগল হ্যান ত্যান, তা তো নয়, বউটা কিন্তু বোঝে যে তুমি করছো, আর এটা তোমাকে আমি অ্যালাউ করবো না। যে কোনো ডিগনিফাইড মহিলা, বা ডিগনিফাইড হোক বা না হোক, সে করতে দেবে না। তো কিন্তু it is not done, এটা কিন্তু করাও, তার ফলে একটা ডিস্টেন্স তৈরি হয়ে যায়, ডিট্যাচমেন্ট তৈরি হয়ে যায়। তো সেই জন্য বসুন, কথা বলুন, নিজেদের মধ্যে কথা বলুন, ঝগড়া হবে। একটা মহিলা স্ত্রীরা স্পেশালি স্বামী যদি একবারও কোনো ব্যাপারে স্বীকার করে তো হাজারো প্রশ্নবাণে জর্জরিত করবে, সেটা সহ্য করুন। কেননা আপনি তো নিয়ম ভেঙেছেন, নীতি ভেঙেছেন, তো সেটা তো সহ্য করতে হবে, ওইটুকু সহ্য করুন। আর প্রশ্নের সঠিক সঠিক উত্তর দিন। মিথ্যে বললে বুঝতে পারে বউটা যে স্ত্রী যে আপনি মিথ্যে কথা বলছেন, সুতরাং তাকে মিথ্যে বলে ধামাচাপা দিয়ে লাভ নেই। সে যদি চুপ হয়ে যায়, সে এটা ভেবে চুপ হয়ে যায় যে আপনি সত্যি বলছেন না, এটা ভেবে চুপ হয় না যে হ্যাঁ আপনার কথাটাকে বিশ্বাস করে সে চুপ হচ্ছে। এটা যদি আপনি ভাবেন তাহলে ভুল। তো সেই জন্য তাকে যদি একটা ঘরের সংসারে শান্তি পেতে চান, আর স্ত্রীটিকে আপনি যদি পেতে চান আপনার স্ত্রীর মতো করে, কেননা সে তো ডিট্যাচ হচ্ছে আস্তে আস্তে না, সে চলে যাচ্ছে, সে তারপরে কার কাছে পাওয়া যাবে, <laughs> আপনি খুব মুশকিলে পড়ে যাবেন। যেমন মানুষ ভালোবাসা ছাড়া তো থাকতে পারে না, সঙ্গী ছাড়া থাকতে পারে না, তো সে তো সঙ্গী নিজের খুঁজে নেবে, ডিট্যাচমেন্ট হতে হতে মনটা অন্য জায়গায় অ্যাটাচ হয়ে যায়। তো সেটা যদি না চান তাহলে বসুন, বসে কথা বলুন। কথা বলা জানেন, communication is such a thing, it can resolve any problem. ঝগড়া হবে না, কেন হবে না? ঝগড়া হবে, চাটি হবে, তর্ক হবে, হ্যাঁ, ইগোর লড়াই হবে, সব কিছু হবে, কিন্তু ভাঙন হবে না।
ভাঙনটা রুখতে গেলে কথা বলতে হবে, আর কথার মধ্যে দিয়ে যে সলিউশনটা বেরোবে, যার দোষ আছে সে হাজারো বার মাফি চাইবে, ক্ষমা চাইবে, হাজারো বার ক্ষমা চাইবে। আর একটা মহিলা তো এত মন মানে মমতাময় মন হয়তো, তো আমি 90%-এর কথা বলছি আবারও, তো ক্ষমাও করে দেয় তার কাছে সেইভাবে। আর ক্ষমার মধ্যে কিন্তু যদি অভিনয় থাকে সেটাও সে বুঝতে পারে। মহিলাদের ইনটিউশন পাওয়ার ট্রিমেন্ডাস, ট্রিমেন্ডাস, যেটা একটা পুরুষ হয়ে কিন্তু সেটা কল্পনা করা যাবে না। আপনি অভিনয় করছেন সেটাও বুঝতে পারে, আপনি সত্যি বলছেন সেটাও বুঝতে পারে, আপনি বুঝতে পারেন না যে সে বুঝতে পেরে গেছে। <laughs> সুতরাং বোকা বানানো যাবে না, সে শিক্ষিত মহিলা হোক কি অশিক্ষিত মহিলা হোক। তো সেইখানে মনের জগতে কোনো মহিলাকে বোকা বানানো যাবে না, আর মননের জগতে, কেননা সাইকোলজিক্যালি একটা মহিলা ভীষণ ভীষণ স্ট্রং আর ভীষণ ভীষণ ব্যালেন্সড আর ভীষণ ভীষণ শার্প, যেটা আপনি পুরুষেরা সেই ক্ষেত্রে এতটা সেন্সিটিভ হন না। আপনারা অতটা চিন্তা করার শক্তিটাই রাখবেন না। আপনারা বলবেন কে পাগলের মতো অত চিন্তা করবে, কে অত ওভার থিঙ্কিং করবে, পারবেনই না, ক্ষমতাটা নেই, সাইকোলজিক্যালি সেই স্ট্রেংথটা নেই আপনাদের যে আপনারা অতটা চিন্তা করতে পারবেন। একটা মহিলার কিন্তু প্রচুর স্ট্রেংথ, সুতরাং তার কাছে অভিনয় যদি করতে যান তাহলে কিন্তু উল্টো পড়ে যাবে। তো সে আপনাকে মিথ্যেবাদী মনে মনে ভেবে আপনাকে আস্তে আস্তে ডিসকার্ড করতে, সরি ডিসরিগার্ড থেকে ডিসকার্ডটা আসে, তো ডিসরিগার্ড অ্যান্ড ডিসকার্ড করতে শুরু করবে। যে সম্পর্কে রিগার্ড নেই না, শ্রদ্ধা নেই, যে কোনো সম্পর্ক ছোট বড়, স্পেসিফিক্যালি স্বামী স্ত্রী সম্পর্কে যদি শ্রদ্ধাটা না থাকে, মহিলা বউ আর কি তার পতিকে বলাই হয়েছে আমাদের শাস্ত্রে আছে পতি পরমেশ্বর, সেই ঈশ্বরটাকে যদি দেখতে না পায় না, তার বদলে যদি অসুর দেখতে পায়, তো শ্রদ্ধা তো অসম্ভব। সেই অশ্রদ্ধাটা থেকে একটা ডিটাচমেন্ট চলে আসে। সেই জন্য বসুন, কথা বলুন। আপনার স্ত্রী বা কারুর স্ত্রী যদি কোনো অন্য কোথাও কোনো পুরুষের সাথে পরকীয়া করছে এবং সেটা আপনি জানতে পেরেছেন, আপনি বসুন, তাকে ভালোবাসা দিন, ভালোবেসে তার সাথে কথা বলুন, আর কথা বলে জানতে চান যে আপনার কাছ থেকে সে কি চায়, সে কি পাচ্ছে ওখানে, আর যেটা আপনি দিতে পারছেন না, আর আপনার কি দোষ, জিজ্ঞেস করুন। অ্যান্ড একটা কথা বলি, যদি মেয়েটি ওখানে আপনাকে বলে যে ইয়েস আমি এগুলো পাই না তোমার কাছ থেকে, বেশিরভাগ ক্ষেত্রেই সময়, অ্যাটেনশন অ্যান্ড অল this, আর বেশিরভাগ ক্ষেত্রেই যে মানে আপনি হয়তো আপনার মাকে বেশি ভালোবাসেন, কিংবা আপনি হয়তো অন্য কোথাও আপনার ভালোবাসা খুঁজছেন, সেটা দেখে দেখে সে ক্লান্ত হয়ে এই রাস্তা নিয়েছে। তো সে যদি ওটা বলে, হ্যাঁ স্বীকার করে, আপনি যদি অ্যাসিউরেন্স দেন যে না আমি তোমাকে ইয়ে করে থাকবো, তুমি আমার সব, সে যদি ফিরে আসে, সে কিন্তু লিটারালি অ্যান্ড রিলিজিয়াসলি সে কিন্তু ফিরে আসবে, সে আপনাকে চিটিং করবে না, সে ফিরে আসবে। কিন্তু ফিরে এসে দেখে যে আপনি সেই আনচেঞ্জড ম্যান আছেন যে কারণে সে গিয়েছিল, তাহলে কিন্তু সে চিরকালের মতো চলে যাবে, আর থাকবে হয়তো আপনার সাথে এক ছাতের নিচে থেকেও কিন্তু অনেক দূরে থাকবে, যেটা আপনার ছোঁয়ার বাইরে। এটা কিন্তু হয়। তো সেই জন্য উনি ভদ্রলোক আমাকে, আমার একজন ভিউয়ার, তিনি আমাকে বলেছেন যদি এটা হয় তো এটা কি করা উচিত। তো করা কিছুই না উচিত নয়। অশান্তি ঝামেলা ঝঞ্ঝটে যাবেন না। হ্যাঁ, পাশাপাশি বসে কথা বলতে গিয়ে ঝগড়া হবেই, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। সহ্য করুন, ওটাকে সহ্য করতে হবে। তো সংসারটা রাখতে গেলে, সংসার বাঁধতে গেলে তার মধ্যে টক মিষ্টি ঝাল তেতো সব কিছুই তো রয়েছে। তো সব কিছু স্বাদ নিয়ে সংসারটাকে করতে হবে। সেই জন্য থাক না দু একটা পরকীয়ার গন্ধ, দুটো একটা বিশ্বাসঘাতকতা, তারপরও মানে কি বলবো অপার ভালোবাসা আর ক্ষমা, আর আবার ফিরিয়ে নেওয়া, আবার ভালোবাসা, আবার বিশ্বাস করা, আবার ভরসা করা, কিন্তু আবার ঠকা নয়। সরি, আবার ঠকা হলে ওটা তো কিন্তু আর ভরসা পাওয়া যায় না। তো যাই হোক, আমার MTVlog এভাবেই কথা বলে যাবে। আর যেটা যাতে সব সংসারের জন্য, সমাজের জন্য সার্বিকভাবে ভালো হয় এবং সম্পর্কগুলো যেন সুস্থ সম্পর্ক হয়, জীবনগুলো যেন সুখী জীবন হয়, তার জন্য MTVlog-এ সবসময় এই কন্টেন্ট থাকবে। আর আপনারা কি করবেন, <laughs> MTVlog যখনই দেখতে পাবেন টুক করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভিডিও আপলোড করলেই কিন্তু সেই ইনফরমেশন আপনার কাছে পৌঁছে যাবে যে MT Vlog-এ কিন্তু কথা চলছে সম্পর্কের। হতে পারে সেটা পরকীয়া, হতে পারে সেটা স্বামী স্ত্রীর, হতে পারে একটা এমন সম্পর্ক যেটা কোথাও মান্যতা নেই, শুধু হৃদয়ে মান্যতা আছে। আসবে, সব আসবে। তো সেটার জন্য সাবস্ক্রাইব করবেন আর মেম্বারশিপ নেবেন, তাহলে আমি লাইভ করবো মেম্বার্সদের জন্য। আর স্পেশাল thanks দেবেন যাতে করে আপনি আমার ফেস দিয়ে তৈরি ইমোজি পেতে পারেন আর ইউটিউব আপনাকে ব্যাস দেবে সেটা পেতে পারেন। ব্যাস, আজ এখানেই থাক, অনেক কথা হলো। Bye bye, tata.